নীরব রাত, ফাঁকা রাস্তা আর খোলা একটি দোকান, চারপাশে কেউ নেই, দেখার মতো কেউ নেই। ঠিক সেই মুহূর্তে নেওয়া একটি সিদ্ধান্তই বদলে দিয়েছে হাজারো মানুষের ভাবনার দৃষ্টিভঙ্গি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছোট্ট ভিডিও এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু, যা প্রমাণ করে মানবিকতা এখনও হারিয়ে যায়নি। ঘটনাটি যুক্তরাজ্যের একটি ছোট্ট শহরের। গভীর রাতে দুই মুসলিম যুবক প্রয়োজনীয় কেনাকাটা করতে গিয়ে একটি দোকানে ঢোকেন। দোকানটি খোলা থাকলেও সেখানে কোনো বিক্রেতা বা কর্মচারী উপস্থিত ছিলেন না। এমন পরিস্থিতিতে অনেকেই সুযোগ নিতে পারতেন, কিন্তু তারা নিলেন এক অনন্য সিদ্ধান্ত, যা এখন লাখো মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ওই দুই যুবক দোকান থেকে কিছু পণ্য সংগ্রহ করেন। ভিডিও অনুযায়ী পেঁয়াজ সহ কয়েকটি প্রয়োজনীয় সামগ্রী। এরপর তারা প্রতিটি পণ্যের দাম হিসেব করে নির্দিষ্ট পরিমাণ টাকা রেখে দেন। কোনো তাড়াহুড়ো নেই, নেই কোনো দ্বিধা, ছিল শুধু দায়িত্ববোধ আর সততা। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই নেটিজেনদের মধ্যে শুরু হয় ব্যাপক প্রশংসা। অনেকেই বলেন, আধুনিক সমাজে এমন সততা সত্যিই বিরল, যা মানুষকে নতুন করে আশাবাদী করে তোলে। ইসলামিক স্কলাররাও ঘটনাটিকে ইসলামের মৌলিক শিক্ষা আমানতদারি বা বিশ্বস্ততার বাস্তব উদাহরণ হিসেবে দেখছেন। তাদের মতে কেউ না দেখলেও আল্লাহ সবকিছু দেখছেন। এই বিশ্বাসই একজন মানুষকে অন্যায় থেকে বিরত রাখে এবং নৈতিকতার পথে চলতে অনুপ্রাণিত করে। বিশেষজ্ঞরা বলছেন, এই ভিডিও শুধু দুটি সৎ কাজের দৃশ্য নয়, বরং এটি একটি শক্তিশালী বার্তা বহন করে। সমাজের নৈতিকতা, ধর্মীয় মূল্যবোধ এবং ব্যক্তিগত দায়িত্ববোধ কতটা গুরুত্বপূর্ণ তা নতুন প্রজন্মের কাছে সহজভাবে তুলে ধরেছে এই ঘটনা। ভাইরাল হওয়া এই ভিডিওটি প্রমাণ করেছে, সততা প্রদর্শনের জন্য বড় কোনো মঞ্চের প্রয়োজন নেই। নিঃশব্দ এক রাতেও একটি সৎ সিদ্ধান্ত হাজারো মানুষের মনে আলো জ্বালাতে পারে। এই দুই যুবকের কাজ এখন শুধু প্রশংসার বিষয় নয়, বরং বিশ্বজুড়ে মানবিকতার এক অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত। আফসানা ভুইয়া, প্রবাস খবর।